আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, এই মুহূর্তে যারা দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে বিমানের টিকিটের বিশেষ মূল্য ছাড়। মাত্র 350 রিঙ্গিত থেকে শুরু করে 350 রিঙ্গিত, 400 রিঙ্গিত, 450, 500, 550 রিঙ্গিতের মধ্যে টিকিট পেয়ে যাচ্ছেন কুয়ালালামপুর থেকে ঢাকা। মালয়েশিয়ান এয়ারলাইন্সে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, মালিন্দো এবং এয়ার এশিয়াতেও এই অফারটি আছে। তবে অবশ্যই আপনাকে কিছু শর্ত মানতে হবে। আপনার টিকিটটি কমপক্ষে 15 থেকে 20 দিন অথবা 25 দিন আগে বুক করতে হবে, তাহলেই এই অফারগুলো পাবেন। কিছু কিছু ফ্লাইটে আছে, যেরকম মালয়েশিয়ান এয়ারলাইন্সে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনি যদি 350 রিঙ্গিতে কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চান, কিছু কিছু ফ্লাইট আছে যে আপনি শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজি নিতে পারবেন, বুকিংয়ে কোনো মাল নিতে পারবেন না। আর কিছু কিছু ফ্লাইট আছে যেগুলো আপনি বুকিংয়ে 35 কেজি, 30 কেজি সহকারে আপনি কিন্তু হ্যান্ড ক্যারিতে 7 কেজি নিতে পারবেন। তো এই টিকিটগুলো, এই অফারের টিকিটগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের 15-20 দিন বা 30 দিন আগেই বুক করতে হবে, যাতে এই অফার প্রাইসটা আপনারা পান। এই মুহূর্তে আমাদের অফার আছে, যারা আগস্ট মাসের 20 তারিখের পরে দেশে যেতে চাচ্ছেন, এখনই যদি বুক করতে চান তাহলে এই অফারগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। যদি অফারগুলো পেতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।